হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আমি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো প্রিয় ভিউয়ার্স, আজ আমি দেখাবো কিভাবে লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করবেন এবং লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে Linebet affiliate promo code create করবেন এবং Linebet affiliate promo code marketing করে প্রতি সপ্তাহে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজ এই ভিডিওতে লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে প্রথমে চলে যান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লাইনবেট অফিসিয়াল একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি। লিঙ্কটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজ আমাদেরকে সঠিক তথ্য অনুযায়ী পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করতে হলে দেখেন সবার উপরে আছে ফার্স্ট নেম। এই ফার্স্ট নেমের এই জায়গায় আপনারা আপনাদের নামের যেই প্রথম অংশটা আছে এই প্রথম অংশটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার নামের প্রথম অংশটা এখানে উল্লেখ করে দিচ্ছি। নামের প্রথম অক্ষরটা লেখার পর দেখেন দুই নম্বরে আছে লাস্ট নেম। এই লাস্ট নেম আপনারা আপনাদের নামের যে শেষের অংশটা আছে এই শেষের অংশটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার নামের শেষের অংশটা এখানে উল্লেখ করে দিচ্ছি। দুই নম্বরে নামের শেষের অংশটা লেখার পর দেখেন তিন নম্বরে আছে ইমেল। এই ইমেলটা আপনারা আপনাদের ফোনের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার ফোনের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি। ইমেল নাম্বারটা উল্লেখ করার পর দেখেন চার নম্বরে আছে মেসেঞ্জার। এই মেসেঞ্জারটা আপনারা এই কোম্পানিতে কি মাধ্যমে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা অন্য কোনো মাধ্যমে, আপনারা যেই মাধ্যমে যোগাযোগ করবেন এই মাধ্যমটা এখানে উল্লেখ করে দিবেন। আমি যেহেতু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব তাই আমি এখানে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিব। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পর দেখেন মেসেঞ্জার ইউজার নেম। এই মেসেঞ্জার ইউজার নেমটি আপনারা যদি টেলিগ্রাম সিলেক্ট করে থাকেন তাহলে এখানে টেলিগ্রামের ইউজার নেমটি দিয়ে দিবেন, আর যদি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। তো আমি যেহেতু হোয়াটসঅ্যাপ সিলেক্ট করেছি তাই এখানে আমার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা উল্লেখ করে দিব। হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা উল্লেখ করার পর দেখেন আছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি আপনারা আপনাদের ফোনের যে অ্যাক্টিভ ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার অ্যাক্টিভ ফোন নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি। ফোন নাম্বারটা লেখার পর দেখেন আছে কান্ট্রি। কান্ট্রির এই অপশনটাতে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করার পর দেখেন নিচে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে আছে ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজটা ইংরেজি আছে, এটা ইংরেজিই থাকবে। তারপরে দেখেন আছে পেমেন্ট মেথড, মানে আপনারা এই অ্যাফিলিয়েট দিয়ে যেই টাকাটা ইনকাম করবেন এই পেমেন্টটা কী মাধ্যমে উইথড্র করতে চান। তো এই ক্ষেত্রে প্লেয়ার অ্যাকাউন্ট দিয়ে উইথড্র করা খুবই সহজ। তো এখানে আপনারা প্লেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। আমি এখানে প্লেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি। প্লেয়ার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেওয়ার পর দেখেন নিচে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে আছে ইউজার নেম। এই ইউজার নেমটি আপনারা আপনাদের মন মতো কয়েকটা ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে দিবেন। আমি আমার ইউজার নেমটি লিখে দিচ্ছি। ইউজার নেমটি লেখার পর দেখেন দুই নম্বরে আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটিও আপনারা আপনাদের মন মতো কয়েকটা ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। দুই নম্বরে পাসওয়ার্ডটি লেখার পর দেখেন তিন নম্বরে আছে রি এন্টার your password, তার মানে দুই নম্বরে যেই পাসওয়ার্ডটি লিখেছেন একই পাসওয়ার্ডটি আবার তিন নম্বরে লিখে দিবেন। আমি দুই নম্বরে যে পাসওয়ার্ডটি লিখেছি একই পাসওয়ার্ডটি আবার তিন নম্বরে লিখে দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি লেখার পর আপনারা অবশ্যই এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন অথবা কোনো টালিখাতা অ্যাপে লিখে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনারা এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি লাগবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ছাড়া আপনারা এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তাই অবশ্যই এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন অথবা কোনো টালিখাতা অ্যাপে লিখে রাখবেন। আমি আমার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখছি। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করার পর দেখেন নিচে খালি একটি ঘর আছে, এই খালি ঘরটি ক্লিক করে ঠিক চিহ্ন দিয়ে দিবেন। আমি এই খালি ঘরটি ক্লিক করে ঠিক চিহ্ন দিয়ে দিচ্ছি। খালি ঘরটিতে ক্লিক করে ঠিক চিহ্ন দিয়ে দেওয়ার পর দেখেন নিচে রেজিস্টার একটা বাটন আছে, এই রেজিস্টার বাটনটাতে ক্লিক করতে হবে। আমি রেজিস্টার বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। রেজিস্টার বাটনটাতে ক্লিক করার পর আমাদেরকে রোবট ভেরিফিকেশন দিবে। এই রোবট ভেরিফিকেশনে বিভিন্ন ছবি দিবে, এই ছবিগুলো মিলিয়ে আপনারা রোবট ভেরিফিকেশনটা করে নেবেন। আমি এই ছবিগুলো মিলিয়ে রোবট ভেরিফিকেশনটা করে নিচ্ছি। রোবট ভেরিফিকেশন হওয়ার পর দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হওয়ার পর আপনারা হোম পেজ বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি হোম পেজ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। হোম পেজ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে এখন আমাদেরকে এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করতে হলে দেখেন এখানে যে লগ ইন বাটনটা আছে এই লগ ইন বাটনটাতে ক্লিক করতে হবে। আমি লগ ইন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। লগ ইন বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে আপনারা যেই সেভ করে রেখেছিলেন ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। ইউজার নেমটি উপরে বসাবেন, পাসওয়ার্ডটি নিচে বসাবেন। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি লেখার পর আপনারা দেখেন নিচে লগ ইন একটা বাটন আছে, এই লগ ইন বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি লগ ইন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি।
এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করার পর এখন আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু একেবারে ক্রিয়েট হয়ে গেছে। এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখন আমাদের কাজ হলো এই কোম্পানিতে যোগাযোগ করে আমাদেরকে একটা প্রোমো কোড নিতে হবে। তো এই কোম্পানিতে যোগাযোগ করতে হলে দেখেন সবার উপরে ডান পাশে থ্রি ডট একটা মেনু আছে, এই থ্রি ডট মেনুটাতে ক্লিক করতে হবে। আমি থ্রি ডট মেনুটাতে ক্লিক করে দিচ্ছি। থ্রি ডট মেনুটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন কন্ট্রাক্ট একটা বাটন আছে, এই কন্ট্রাক্ট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি কন্ট্রাক্ট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। কন্ট্যাক্ট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন দুই নম্বরে ইমেল একটা অপশন আছে, এই ইমেল অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ইমেল অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। জিমেল অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে সাবজেক্ট অপশনটাতে লিখে দিবেন promo code create. Promo code create লেখার পর আপনারা এই অপশনটাতে লিখে দিবেন create my Linebet affiliate promo code, my choice affiliate promo code. এখানে আমি আমার চয়েস মতো একটি প্রোমো কোড লিখে দিলাম, আপনারাও আপনাদের চয়েস মতো একটি প্রোমো কোড এখানে লিখে দিবেন। তারপর আপনার এফিলিয়েট আইডি নাম্বারটা নিচে লিখে দিবেন। আমি আমার এফিলিয়েট আইডি নাম্বারটা নিচে লিখে দিচ্ছি। আইডি নাম্বারটা লেখার পর আপনারা এখানে ক্লিক করে মেসেজটা সেন্ড করে দিবেন। মেসেজটা সেন্ড করে দেওয়ার পর আপনি যেই প্রোমো কোডটি চয়েস করে মেসেজ দিয়েছেন, এই প্রোমো কোডটি যদি অন্য কারো ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে এই প্রোমো কোডটি ক্রিয়েট করে দেওয়া হবে। আর যদি এই প্রোমো কোডটি অন্য কারো ক্রিয়েট করা থাকে সেই ক্ষেত্রে আপনাকে বলবে এই প্রোমো কোডটি একটু চেঞ্জ করে দেওয়ার জন্য, তাহলে আপনারা এই প্রোমো কোডটি আবার একটু চেঞ্জ করে দিবেন, অথবা আপনাকে একজন ম্যানেজারের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিবে, এই লিঙ্ক দিয়ে ম্যানেজারের সাথে লাইভ চ্যাট করে আপনারা প্রোমো কোড নিতে পারবেন। প্রোমো কোড নেওয়া কমপ্লিট হয়ে গেলে এই প্রোমো কোডটি আপনারা কেউ যদি লাইনবেট প্লেয়ার আইডি খুলে তাহলে প্রোমো কোডের জায়গায় আপনি যেই প্রোমো কোডটি ক্রিয়েট করেছেন এই প্রোমো কোডটি বসিয়ে দিবেন, তাহলেই আপনার এফিলিয়েট অ্যাকাউন্টে ইনকাম হবে। আপনি যত বেশি প্রোমো কোড দিয়ে প্লেয়ার আইডি খুলে দিবেন তত বেশি ইনকাম আপনার এফিলিয়েট আইডি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে লাইভ একটি লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং Linebet affiliate account full verification করতে হয়। তারপরেও লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে বা লাইনবেট এফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দিব ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।